মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শাফিঈনা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম ওই মহান মনিবের দরবারে লাখো কোটি কালেমাত শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আরবি বছরের প্রথম দিন, আজকে হলো পহেলা মুহররম, তাই না? দুঃখজনক হলো সত্য, এ জাতি এ জাতির যুবকেরা থার্টি ফার্স্ট নাইটের খবর রাখে, পহেলা জানুয়ারির খবর রাখে, বাংলা নববর্ষের খবর রাখে, কিন্তু যে মাস অনুযায়ী আমাদের শরীয়তের বিধান রচিত হয়েছে, আমাদের আমল হয় যে মাস দেখে দেখে, পরকালীন জীবনের নাজাতের পাথেয় যে মাস অনুযায়ী হয়, সে মাসের কোনো খবর আমাদের নাই। তো আজকে আরবি বছরের প্রথম দিন, মহান রবের কাছে কালেমাত শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আরবি বছরের প্রথম দিনই জুমা, আর এই জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আসার, বসার, বলার, শোনার তৌফিক যে মহান মনিব দান করলেন, সেই মহান মনিবের কুদরতি পদতলে আমরা আমাদের শিরকে অবনত করে কালেমাত শুকর আদায় করছি।
এই যে আমার ভাই মারা গেছে, মিন্টু কুমার ভাই, লাশ আসতে তো কালকেও আসতে পারবে কিনা জানি না, তার জন্য একটু দোয়া করবেন।
খবর পেয়েছে, কালেমাত শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা সকলে বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আমরা বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ভাষায় আল্লাহর শুকরিয়া আদায় করলাম। এই জন্য আমরা আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকের এই দিনটি এমন একটা দিনের সূচনা, যে দিনের সূচনা সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বর্ণনা এনেছেন। আজকের দিনটা হলো মুহররমের প্রথম দিন, তাই না? এরপরে আরেকটা দিন সামনে আছে, সেটা হলো আশুরার দিন। কিসের দিন?
আশুরার দিন। আরবি গণনা অনুযায়ী ওয়াহিদুন, ইসনানি, সালাসাতু, আরবাআতু, খামসাতু, সিত্তাতু, সাবআতু, সামানিয়াতু, তিসআতু, আশারা। আশারা মানে দশ, আর আশারা থেকে আশুরা, আশারা থেকে আশুরা, অর্থাৎ মুহররমের দশ তারিখ একটি ঘটনাবহুল দিন। হাদিস দ্বারা পাওয়া যায় কম বেশি ইখতিলাফ রয়েছে, তবে গ্রহণযোগ্য মত হলো এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনশো তেরোটি উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়েছেন। কত? তিনশো তেরোটি উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়েছেন। সবগুলো তো আসলে আলোচনা করার সুযোগ নাই, উল্লেখযোগ্য কিছু ঘটনা আমরা আলোচনা করতে চাই। আল্লাহ যেন সময়ের বরকত দান করে, সকলে বলি আমিন। এই দিনটা অর্থাৎ আশুরার দিন এমন একটা দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মানব সভ্যতার সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ। আশুরার দিন এমন একটা দিন যেদিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে রূহ প্রদান করেছেন, বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ যে ঘটনা ঘটেছে এটা আসলে আশুরার দিনের কোনো অংশ ছিল না, কিন্তু আল্লাহর হুকুমই হয়েছে। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দৌহিত্র নাতি, নাম কি? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আশুরার দিনেই সংঘটিত হয়েছে। তবে আশুরার দিনের সাথে এটা কোনো কোনো সম্পর্ক, আশুরার দিন যেটা ঐতিহাসিক দিন এটা সম্পূর্ণ ভিন্ন। তবে আল্লাহর হুকুমে ওই দিনই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পেয়ালা তিনি পান করেছেন এবং এই দিনটার আরও গুরুত্ব পেয়েছে। আশুরার দিন একটা গুরুত্বপূর্ণ দিন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই দিনটার মর্যাদাকে আরও বাড়িয়ে দিয়েছে। এবং এই দিনটা অন্যায়ের প্রতিবাদের অন্যায়ের প্রতিবাদের প্রতীক হিসাবে গোটা বিশ্ববাসীর কাছে সুপরিচিত। অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায়ের সামনে মাথা নত না করা, জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, জালিমের বিরুদ্ধে কথা বলা, জালিমের বিরুদ্ধে সফর করা, এটা এই এই দিনের ঐতিহাসিক শিক্ষা। তবে ওই ঘটনা এই জুমায় আর সুযোগ হবে না, সামনের জুমায় যদি সুযোগ হয় ইনশাআল্লাহ, যেহেতু অনেকগুলো ঘটনা রয়েছে, আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা ইনশাআল্লাহ এই আশুরার আলোচনার ধারাবাহিকতায় শুনবো, বলি ইনশাআল্লাহ। তবে আজকের দিনে এটা সুযোগ হবে না, কারণ অনেক আলোচনা রয়েছে, আমরা ওই ঘটনা পর্যন্ত পৌঁছাতে পারবো না। ভাইরা আমার, বাবাজিরা আমার, তিনশো তেরোটি ঐতিহাসিক ঘটনা আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনে সংঘটিত করেছেন। তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ঘটনা মানব ইতিহাসে মানব সৃষ্টির মানব সৃষ্টির সূচনা আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনে সংঘটিত করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক সব চাইতে জ্ঞানী। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহর চাইতে জ্ঞানী কেউ নাই, আল্লাহর চাইতে প্রজ্ঞাবান কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন তার বিশাল আজ্ঞাবহ বাহিনী ফেরেশতাদের সাথে পরামর্শ করছেন এইভাবে। আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক তার বিশাল আজ্ঞাবহ বাহিনী ফেরেশতাদের সাথে পরামর্শ করছেন, ও আমার ফেরেশতারা, আমি আমার জমিনে আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। দেখেন, মানব জাতির মর্যাদা তো এই আয়াত দিয়ে বেড়ে গিয়েছে। মানব জাতি আশরাফুল মাখলুকাত, মানব জাতি কি সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু আল্লাহ পাক এখানে ইজ্জতকে আরো বাড়িয়ে দিলেন। প্রতিনিধি, কার প্রতিনিধি? দেখবেন বড় বড় ডাক্তার যারা বসেন বিভিন্ন চেম্বারে, তাদের চেম্বারের সামনে বিভিন্ন ওষুধ কোম্পানির প্রতিনিধি ভাইরা থাকেন, থাকেন না? রোটেনা বলেন, স্কয়ার বলেন, বেক্সিমকো ফার্মা বলেন, যত বড় বড় বাংলাদেশের ফার্মার ওষুধ কোম্পানিগুলো আছে, তারা কিন্তু একটা রুগী বের হলে সঙ্গে সঙ্গে তার প্রেসক্রিপশনটা দেখে দেখে ছবি তোলার চেষ্টা করে। যখন প্রশ্ন করি, ভাই আপনারা কারা? বলে যে আমরা স্কয়ার কোম্পানির প্রতিনিধি, স্কয়ার কোম্পানির প্রতিনিধি। তার মানে কি, স্কয়ার কোম্পানি তাদেরকে পাঠিয়েছে যে ডাক্তার সাহেবরা কার ওষুধটা বেশি লেখে, ঠিক কিনা? তারপর দেখবেন যদি কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠান হয় বা এলাকায় বড় কোনো অনুষ্ঠান হয়, এলাকায় এখন তার মন্ত্রী এমপি নাই, যদি আপনি ডিসি সাহেবকে দাওয়াত দেন, ডিসি সাহেব না আসতে পারলে তার প্রতিনিধি ডিসি উত্তরকে পাঠিয়ে দিল, বা ডিসি দক্ষিণকে পাঠায় দিল, বা ডিসি সার্বিক বা ডিসি প্রশাসন যাকে একজনকে পাঠিয়ে দিল, সে হলো ডিসি সাহেবের কি প্রতিনিধি। তার সাথে উত্তম আচরণ করলে কাকে সম্মান করা হবে? যিনি পাঠিয়েছেন তাকে ইজ্জত করা হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কার প্রতিনিধি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করে বললেন, আমি আমার জমিনে আমার প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, এর পূর্বে আপনি জিন জাতিকে পাঠিয়েছেন, এরা গোটা বিশ্বকে নরকে পরিণত করেছিল। কিসে পরিণত করেছিল জিনেরা? এক সময় কিন্তু তাফসীর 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 ইবনে কাসির খুলে দেখবেন, সূরা বাকারার ঘটনাগুলো দেখবেন, কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জিন জাতির যে কর্মকাণ্ড স্পষ্টভাবে আল্লাহ পাক আলোচনা করেছেন। এক সময় এই গোটা বিশ্বকে শাসন করতো কারা বলেন তো? জিনেরা। জিনেরাই কিন্তু দেশে দেশে প্রধানমন্ত্রী ছিল, দেশে দেশে রাষ্ট্রপতি ছিল, গোটা বিশ্ব তারা নিয়ন্ত্রণ করতো। এখন তারা ব্যাকফুটে, এখন তারা কোথায়? ব্যাকফুট। এটা কেন হলো? এই জিনেরা, জিনদেরকে আল্লাহ তৈরি করেছিলেন তার ইবাদত করার জন্য। কোরআনে আল্লাহ স্পষ্ট করেছেন না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক বলছেন, জিন এবং মানুষকে আমি আল্লাহ পাক শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কে বলছেন? আল্লাহ। জিনকে বানাইছেন আল্লাহ তার ইবাদত করার জন্য, কিন্তু জিন করছে কি? গোটা বিশ্বকে নরকে পরিণত করেছিল, জাহান্নামে পরিণত করেছিল। মারামারি, কাটাকাটি, হানাহানি, যা ইচ্ছা তাই করে এক পর্যায়ে আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন যে এই জিনদের দ্বারা এই পৃথিবী আমার ইবাদতের কাজ আর হবে না। তৎকালীন সময়ে, এখন তো সে মিস্টার ইবলিশ হয়েছে। কি হয়েছে? মিস্টার ইবলিশ। সে ছিল আজাজিল। সে কি ছিল? এই আজাজিল জিনেদের মধ্যে এমন এক জিন যে আল্লাহর ইবাদত এত পরিমাণে করেছে, আল্লাহ পাক খুশি হয়ে, সে হলো জিন জাতির, আল্লাহ পাক তাকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। কাদের সর্দার? জিন জাতির আজাজিল। সে কিন্তু জিন। আল্লাহ তার ইবাদতে এত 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 খুশি হলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সর্দার বানাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, ফেরেশতাদের সর্দার বানালেন। এরপরে যখন আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন যে পৃথিবীর বুকে নৈরাজ্য সৃষ্টিকারী এই জিন জাতিকে পৃথিবীর বুকে আর